আমি কি বলছি আমার কথা বোঝেন নাই? হ্যাঁ, এটা আমাদের অফিসের বিকাশ পার্সোনাল নাম্বার। আপনি 1150 টাকা পাঠাই দিয়ে আমাকে কল দেন। এখানে আপনার যাবে 20,000 টাকা। আপনার এই টাকাটা নেওয়া হচ্ছে ফর্মের জন্য। এখানে এই ফর্মটা পূরণ করে এখান থেকে টাকাটা ছেড়ে দেবো আপনার, বুঝতে পারেননি?
ওরে বাটপার, এই হচ্ছে নাম্বার, কল দিতেছে। আর এই হচ্ছে চোরের চেহারা, এই যে নাহিদ শরীফ, ডেফিনেটলি স্টুডেন্ট।
01874729845।
হ্যাঁ, এটা আমাদের অফিসের বিকাশ পার্সোনাল নাম্বার। আপনি 1150 টাকা পাঠাই দিয়ে আমাকে এখনই কল দিবেন।
1150 টাকা পাঠাইলে আপনাকে অফিসে।
পাঠাই দিয়ে আমাকে কল দেন।
হ্যাঁ,
আমি কি বলছি আমার কথা বোঝেন নাই?
আমি মানে কিসে পাঠাবো টাকাটা, পাঠাবো কিসে?
এটা বিকাশে পাঠাবেন আপনি। আমি বললাম যে এটা আমাদের অফিসের বিকাশ নগদ নাম্বার, পার্সোনাল।
আপনাদের অফিস কোথায়?
বুঝি না?
অফিস কোথায়?
বললাম যে ঢাকা মিরপুরে। আপনাকে কি বললাম?
ও আচ্ছা, আপনি আমাকে কত দিবেন? 20,000?
এখানে আপনার যাবে 20,000 টাকা। আপনার এই টাকাটা নেওয়া হচ্ছে ফর্মের জন্য। এখানে এই ফর্মটা পূরণ করে এখান থেকে টাকাটা ছেড়ে দেবো আপনার, বুঝতে পারেননি?
কিসের টাকা?
এটা কিসের টাকাটা আসছে, পাইছি কিসে?
আপনি যে লটারি করে এখানে লটারি হয়েছিল, আপনি গতকালকে রাত্রে কিছু টাকা আমাদের কাছে সহযোগিতা চেয়ে কমন করছিলেন। আপনাদের নাম দিয়ে এই যে কয়জন প্রতিনিধি আছে 375 জনের ভিতর থেকে আপনার নামটা হচ্ছে, বুঝাইতে পারছি?
আচ্ছা, আমার নাম কি ওইখানে?
এখানে তো শুধু আপনার এই যে আইডিতে যে নামটা দিয়ে আছে এটাই। কি নাম আছে আপনার আইডিতে?
কি নাম, কি ঠিকানা?
এটা লটারিতে শুধু নাম্বার দেওয়া হয়, বুঝছেন?
আপনি বললেন নাম,
আপনাদের যে লটারিতে,
আগে টাকা দিতে কো।
আপনি নাম বললেন, নামটা কি বলা যাবে? আমার নামটা কি?
মানে লটারিতে তো শুধু আপনাদের নাম্বার দেওয়া হয়, এই 175 জন নাম্বার দেওয়া হয়, এই নাম্বারের ভিতর থেকে আপনার নাম্বার উঠছে, আপনাকে কল করা হয়েছে,
জি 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 জি।
বুঝাইতে পারছি?
এই এরকম করা যায় না, মনে করেন যে 1150 টাকা আপনাকে না পাঠাই আপনি 5,000 টাকা রেখে দেন, 15,000 টাকা যদি আমাকে দিবেন।
আমাদের এখান থেকে যদি সরাসরি টাকা ছাড়তাম তাহলে আপনাদের কাছ থেকে ওই 1150 টাকা নিতাম না। যেহেতু আপনাকে 20,000 টাকা এখানে উঠছে, আপনাকে দিতাম হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা আমরা রেখে দিতাম, বুঝতে পারছেন?
ও, টাকাটা কি আপনি দিবেন না কে দিবে টাকাটা?
কিন্তু এটা না না, এটা আমরা দিব না, এটা সরাসরি আরাফ খান দিবে। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে আপনাদের ওই ফর্মটা পাঠাই দিব, উনি হচ্ছে ওখান থেকে ছেড়ে দিবে টাকা, ছেড়ে আমাদেরকে কল দিবে, আবার আমরা আপনাকে কল দিব এখন।
হ্যাঁ, আচ্ছা, 018।
যদি আমরা নিজেরা, হ্যাঁ,
জি, আপনার নামটা কি জানি?
আমার নাম সুমন আহমেদ।
সুমন আহমেদ ভাই। 01874729845, ঠিক আছে?
হ্যাঁ জি, ঠিক আছে।
এটা কি নগদ বিকাশ কি এটা আপনার?
এটা আমাদের নগদ বিকাশ অফিসের নগদ বিকাশ দুটোটাই আছে পার্সোনাল।
কিন্তু আমার তো দেরি হবে, কেননা আমার নিচে যাইতে হবে, তারপর টাকা ভরে দিতে হবে।
মানে কয় মিনিট সময় নেবেন? আমাদের এখানে মানে কি আবার আপনার ফর্মটা আমি এখানে হোয়াটসঅ্যাপে পাঠাই দিব।
আচ্ছা, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপে একটু পাঠান।
এটা তো আপনার ওখানে যাবে না, আমি সৌদি আরবে পাঠাই দিব এখন। আপনার দিয়ে কি করবো? আপনি তো টাকা নেবেন শুধু ফর্ম।
সৌদি আরবে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যার জন্য তো আমি বলছি যে দ্রুত পাঠাই দিতে।
ওরে আল্লাহ, কোন কি টাকা কি সৌদি আরবে বাসা দিছে?
হ্যাঁ পাচ্ছেন না, আপনি পাচ্ছেন হচ্ছে আরব খানের আইডি থেকে, বুঝতে পারছেন?
আরব খান, কোন আরব খান?
আরব খান আপনি দেখছেন না পেজে লটারি দিয়ে টাকা ছাড়ে, গোপালগঞ্জ বাড়ি, ওনার দেখছেন না?
আরে পুলিশ মার্ডারার।
উনি তো ওই যে মামুনরে মেরে ফেলছিল না, আরব খান,
আরব খান, হ্যাঁ
ওই যে পুলিশ মামুনরে মারছিল যে ডিবির।
জি জি, আপনি ঠিকই ধরছেন।
এই মামা আমাকে না, ও উনি টাকা দিবে কেন আমাকে?
আরে আপনার বলছি যে উনি সৌদি আরব থেকে টাকা ছাড়ছে এই রমজান মাসে।
উনি তো দুবাই থাকে ভাইয়া।
না না, আপনি তাহলে অন্য কাউকে কথা বলছেন।
না না, আরব খান তো দুবাই থাকে, ডেরা দুবাই, বুর্জ খলিফার পাশে।
আমি বলছি যে আরব খান আপনাকে সৌদি থেকে টাকা ছাড়ছে, আপনি যে দাঁড়িয়ালা হুজুর দেখছেন না, দাঁড়িয়ালা হুজুর,
আর ও 29 তলায় তার ফ্ল্যাট। দাড়িওয়ালা হুজুর কে মিয়া মিজান, মিজান ভাই।
হ্যাঁ ওনার নাম, হ্যাঁ ওনার নামও আরব খান।
ও ওই যে খালি লাপাই লুপাই যে।
তো হুজুর তো মানুষ হয় না।
জি,
ও, এত ভাগ্যবান আমি ভাই। ওফ,
এখন কি করবেন সেটা বলেন, কয় মিনিট সময় নেবেন, কয় মিনিট জমা করবেন?
বিষয়টা হলো যে আমার একটু সময় লাগবে, আধা ঘন্টা সময় লাগবে, যে আমি আধা ঘন্টা পরে দেই ভাই, একটু ব্যবস্থা করেন আপনারা।
আধা ঘন্টা তো সময় আপনাকে দিতে পারবো না, আমি 10 মিনিট সময় দিতে পারবো, 10 মিনিট সময় দিতে পারবো।
তাহলে ভাই কি করবো কন, আমার তো নিচে নামতে হবে, আমি যেখানে থাকি।
আচ্ছা ঠিক আছে, আপনি নামে পাঠাই দিন, ওকে কল দেন দ্রুত, আপনার গরম হয়ে গেছে এখানে।
আমার ফর্মটা কি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, পাঠাইতে পারবেন?
আমি কি আপনাকে কি বলছি, আমার কথা আপনি বোঝেন নাই?
জি।
আমি বলছি যে আপনি পাঠাই দিয়ে আমাকে কল দেন এখনই, আমি আপনার এই টাকাটা ছাড়াই দিয়ে এখন।
আপনাকে কি মোবাইলে কল দিব না হোয়াটসঅ্যাপে কল দিব?
আপনি মোবাইলে কথা বলতেছেন, মোবাইলে কল দিবেন।
ও, আপনি কি আমাকে মোবাইলে ফোন দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ফোন দিবেন।
আহা, সরি ভাই, আমি তো মনে করছি আপনি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন। ঠিক আছে সুমন আহমেদ ভাই, আমি তাইলে এইটা কি নগদ না বিকাশ?
হ্যাঁ বিকাশ
সেন্ড মানি করবো না ইয়া ক্যাশ আউট করবো?
সেট মানি করবেন আপনি, ঠিক পাবেন না পার্সোনালে কি করতে হয়।
ভাই আমি জীবনে সেন্ড মানি বিকাশ মানে টাকা করছি কিন্তু পাঠাই নাই।
আচ্ছা আপনি দ্রুত পাঠিয়ে আমাকে করবেন, আপনাকে যেন পরবর্তীতে আমাকে কল না দেওয়া লাগে।
আমি যদি টাকা একটু বেশি বাড়াই?